ওই মা, মা গো, আলের বাচ্চা হুলেও না। ওই মা,
কি আছে ডাস কেন নিগা ফাঁকে গেনে চিল্লা চিল্লি করার নিছি ফিরা দেখছ দিমু আক্কারে এটা দে বাড়ি ফাজিল জানি গুনকার।
ওই মা, মা রে, ওই মা, তোরে না আজকে না খুব না ভালো দেখা গেছে মা।
এই কি গাছ কা কি কবি তাড়াতাড়ি ক, আমার তো পাম দেওয়া লাগবো না।
টাঙ্গাইল বাবুর না আফরান নিশোর না একটা সিনেমা আইছে, আগি সিনেমা নেমা, শুক্রবারের দিন নে ওইটা চালাবো, আমি দেখবার যামু, একশো টাকা দেও।
হারাম দাদা কয় কিরা বিষ খাওয়ার নাগে আমার নাই দশটা।
ওই মা দেখুন, আঙ্গ বাবার এই দুনিয়া টেয়া পয়সা ব্যাগ ফুরাইয়া নি মিষ্টি খাইতেছে, আর আমি একশো টাকা চাইছি দেখে তাই দেয় না। দেবা।
যাইরা পোলা তুই করেন খরচটা ফিরা দে না দিলে তো তুই ভালো হবি না।
ওই বাবা, ওই বাবা, বাবা তুই আজকে না অনেক সুন্দর দেখা গেছে বাবা রে। ওই বাবা,
কি কস জ্বালা রে, কি হইছে কি হইছে?
বাবা তোমারে আজকে আমারে ওই যে ভারতের সিনেমার নায়ক আছে না, সালেম আলী নাকি সালেম আলী খান, হিয়ার নাগলা দেখা গেতাছি বাবা। তুমি এত কাম করে হুকাই গেতাছ কে? মা নাই কিছু নাই।
কি যে কি কস, তগর কথা হই না আমি কিছুই বুঝতাছি না। কাম তো করে খাবি না, খালি এদিকে ওদিকে উনে ঘুরে বেড়াস, আর আমার খেয়ার চারটা পাঁচটা গরু পালা নাকি, আর কোনে থাকস তুই?
আজকে থেকে তোমার কোনো চিন্তা নাই বাবা, আমি খেয়ার যত আছে আমি খুলে দেবো।
হ্যাঁ তাহলে তারে খোল, আমি ওই গরু বলে গেলাম।
খুলি খুলি। আচ্ছা। ওই ওই বাবা শুনো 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 শুনো, খেয়ার তো আমি খুলে গরু রেখিলাম, তাহলে আমার একটা কথা শুনবা বাবা।
আবার কি হয়েছে ক? হ্যাঁ ক শুনমুনি।
ওই যে টাঙ্গাইল বাবুর আছে না, বাবুর হলো এই আফরান নিশো আছে না, আফরান নিশো নায়ক নায়ক, ওই নায়কের সিনেমা আমি খুব পছন্দ করি।
হ্যাঁ হ শুনছিলাম শুনছিলাম।
হিয়ার যে ডায়লগ গো, করা করা ডায়লগ, একবারে জোয়ান গেলে তোমার নাগালা দিচ্ছে ডায়লগ।
শুনছা
তুমি যাবা জোয়ান গেলে আঙ্গ মারে কইসাও I love you baby, আমি বিছনা থেকে শুনছি।
শুনছা বলা কি কয় না, বলা আমাকে দেই করা। হ্যাঁ
ওই ওই রকম ডায়লগ দে বাবা, আমি হের সিনেমা দেখবো বাবা।
তুমি আমি আমার একশো টাকা দেও।
যা সিনেমা দেখবি দেখ গা, তা আমার কি?
টেহা দেও।
তা কি আমার কাছে গাছের গোটা যে চাইলেই দিব আমি?
টেহা দিবা না?
না, তা নেই আমার কাছে।
দিবা না তেলি?
তুই খের খোল।
বুঝছো কোন?
খের খোল তুই, টাকা নেই আমার কাছে।
টেহা বান্ধিয়া হেসুমকে আমার উল্টা বাবাটা হ দিবাই না?
না না
সিনেমা দেখবার তালিবান যাই হামু না।
না।
হালার বাবা যে যাই আমি শুরু করলো, আজকে হালার বাবারে এমন সাইজ করতাছি খারাপ। এই যে কালি যে তুমি ওই যে আমার উত্তর পাড়ার যে বন্ধু আছে না, হ্যাঁ বন্ধু যে ওই যে সবের আলী, সবের আলীর মার হাতে যে তুমি ফষ্টি নষ্ট করো, সেইটা মনে হয় আমি জানি না।
ক
এইবার বুঝনি আঙ্গ মার কাছে কল কয়ে দিব,
হুনসা হুনসা বলার কথা।
কয়ে দিব। দোস্ত
দোস্ত আপনি, দোস্ত আপনি এটা করলেন কে?
তোর এই অবস্থা কার দোস্ত? উড়ুন উড়ুন উড়ুন, দুঃখ পাইছ?
দোস্ত আপনি হাতে বাইঙ্গে ছিল দৌড় দিছুন, দৌড় দিছুন কে দোস্ত?
আর কইেন না দোস্ত, সিনেমা দেখমু, বাবার কাছে টেহা চাইলাম, সমুদ্র বেলা মানুষই না, হালার পুতে একশো টাকা চাইলাম, একশো টাকা দেয় না, একশো টাকা দেয় না, আবার দাওয়া দিছে।
কে দাও দিছে?
হ্যাঁ দোস্ত।
আঙ্গুমা না হাইজে গুজে বই হয়েছে। আমি আঙ্গুমার কাছে টিয়া যাইছি সিনেমা দেখবার যামু, আঙ্গুমা না ফিরা দিয়া ঢেল আমি দৌড়।
আরে দোস্ত আর কোনো লাগে নাই।
না দোস্ত লাগে নাই, আমার লাগে নাই দোস্ত।
আরে দোস্ত
দোস্ত শুনুন একটা বুদ্ধি, বহুন বহুন বয়া নেই।
কোন বুদ্ধি এখন সিনেমা তো দোস্ত আমার প্রিয় নায়ক, এ নায়কের সিনেমা না দেখলি আমার ঘুমাবো না।
হ্যাঁ
এখন এই সিনেমা তো যাবাই হোক টেহা ব্যবস্থা করে দেখান লাগবো দোস্ত।
দোস্ত রে, আপনার নূর সিনেমা না দেখলে তো আমি মরেই যাম গা।
হালা হালা কাকি হালা নায়কের নামটা বালালে করস না, এত সুন্দর নায়ক আফরান নিশো আঙ্গুলে টাঙ্গাইলের বাবুরের গর্ব, আবার হালা কয় আফরান নিশো।
ওইলো ভালোবাসে কই আলাইছি।
আর ভুল করবি না তো?
না দোস্ত আর ভুল করুম না। ওই দোস্ত আমার বুঝি আর সিনেমা দেখা হইল না রে, ও দোস্ত রে, দোস্ত
দোস্ত কান্দিস না, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা কম তাহলে কান নেমে আনে
ক দোস্ত ক, ক দোস্ত, ক দোস্ত। ও দোস্ত সেইরকম।
দোস্ত
ও ঠিক আছে দোস্ত, লোন যাই।
তাহলে হয় হয়ে যাবে, চলেন চলেন উড়েন চলেন, কোনো টেনশন নাই, সিনেমা আমরা দেখবই।
হ্যাঁ তাহলে লোন লোন তাহলে, হ্যাঁ লোন যাই তাহলে। হ্যাঁ আগের থেকে কুমার নে।
নাই একটা নাই আসে না। এই দেখছেন, এই যে কলি একটা আইছে এতটুকু গোল, এই একটা শালার বৃষ্টিও কিছু কিছু আহে আবার আহে না, আবার যে ময়রাও গেছে গা, কিরকম লাগে নাই গাছের উপরে।
ওই বাবা বাবা কি করো?
হয়েছে অবকরস কে?
আব্বা খাই নয়।
কি
ও আব্বা
কি কস?
একটা কথা কইলাম আব্বা।
কথা কবি ক।
আব্বা ওই যে আমার দোস্ত আছে না আব্বা,
হ্যাঁ তোর দোস্ত আছে, তা কি?
দোস্ত মা মা আছে না আব্বা, মা একটা আমি ওকে বাড়িতে গেছি না, গায়া দি এরকম লিপস্টিক দিয়েছে আব্বা, মনে করো বাইরে বাইরে দিকে গন্ধ আহে, কই এত গন্ধ কিসে আর বাচ্চা যায় দিহি দোস্তর মা লিপস্টিক দিয়ে পরে সারা বারা গেছি, হাই রে আদর কয় গেদা তুই বাচ্চা আসলে তোর বাবা হয় না, বয় গেদা কি খাবি খা, কি খাবি খা। আমি কই আমি কিছু খাই না, আমি আম খাই আম খাই। পরে আমি অনেক খাইছি, আবার একটা দিয়ে দিছি, হাই রে সাপ।
ওরে কি কইলু?
বাবা ওই দোস্তের মা তোমার যাবার কইছি কি বলে ইম্পর্টেন্ট কথা আছে তোমার, আমারে কয় কি তোমার বাপের আজকে এই দশ মিনিটের মধ্যে পাঠাই দিও। তা আমি কইলাম না, আঙ্গো আব্বা এই গরু বাছুর থুইয়া খেত খামারের মেলা কাম থুইয়া আঙ্গো আব্বা প্রশ্ন ওঠে না, আসতে পারবেন না, আমার বাবা আসতে পারবেন না।
তা তুই অন্য কবার গেছিস কে? আমার কি কাম?
যত কামই থাকে আমি যামু, সেখানে যাবার কইছে যামু, ইম্পর্টেন্ট কোনো কাজও তো থাকতে পারে। তাহলে তুই থাক বাবা, আমি যাই।
আচ্ছা আচ্ছা বাবা যাও যাও, ইম্পর্টেন্ট কাজই রাখো,
গেলাম বাবা। তুই তাহলে দেখিস ওই যে গরু ওই রয়েছে, খের খুর দিস, বৃষ্টির আকাশ বালা না, তাহলে এগুলো দেখিস।
যাও
হ্যাঁ বাবা গেলাম।
যাও যাও, সই শুদ্ধ ভাবে থাইকো, আবার জানি আইলা যাইলা না। শালির বলা তুমি ছবি দেখো তো টিহা দিবা না, টিহা তোমার গাড়ে দিব কোনি পড়বা এবার গেরা কলে।
কই গো বাড়তাছ গো? বাড়িতে তো কেউ দেখতাছি না, বাড়তাছেন গো?
কি গো ভাই, আনে অসময় আমার বাড়ি?
না মানে ওই যে গেদা আমার বড় পোলাটা কইলো যে আপনার কথা কইলে আপনি নাকি আবার কইছেন ইম্পর্টেন্ট কথা আছে, এই জন্য আসছি।
আমি আবার কইছি মানে?
ওই যে না মানে যে গেদা কইলো, আপনি আবার কইছেন কি বলে কাজ আছে।
ও ভুইলা গেছি গা তো। আহুন ভাই ঘরে বহুন।
না তাহলে থাক, আমি যাই গে।
না যাবেন কে, আহুন বহুন, পানি টানি খাইয়া যান।
এত কইরা যখন কইতাছ যেহেতু তাহলে যাই, পানিটা খাইয়াই যাই।
যাও যাও শালির বলা, বুঝবা নে শালা ঠেলাটা দুচ। কোন কোন
দোস্ত আনের বাপে যে মারবো বলে গেতাছে, কোনো ভেজাল টেজাল হবো না তো?
আনে একটা বোধাইলো বেজাল আবার কি দিম আমরা? বেজাল করার আগেই মনে করেন যে খাবলাটা দই রাখলাম।
না তাও দোস্ত মাও মারবো বলে আনের বাপে গেতাছে, নন যাই আবার কোনো ভেজাল হয়
আরে বললিও বনি না যাই ধরেন কে পাগলা।
নন যাই।
হ্যাঁ।
বাইগান।
আমরা দরজা দিছি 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 দিছি।
আমরা দিছি, আমরা দর দিছি, আমরা দর আমরা দর দিছি।
ওই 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 তোর ঘরে দরজা কে? হ্যাঁ, আমি করে পোলা পান, আমি করে ঘরে দরজা দিকে আটকে রাখস।
আঙ্গুর ঘরে দরজা দেস, দরজা খুললি।
হ্যাঁ, মাসে মাসে দেখলি কব কি? মানুষ মনে পছন্দ না, তাই দর খোল। ওই বানরেরা, তাদের ঘর খোল। মাসির দেখলি কব কি? নিজের ছেলে হইয়া নিজের বাপেরা বাপেরা অপমান করে, তাদের খোল।
বাবা ডা পায়ে ধরি সোনা মা, তাড়াতাড়ি দরজাটা খুললা দাও।
বাবা আয়, বাবা এদিকে আয়, দরজাটা খুইলা দে।
ওই বাবা,
ওই মা,
এখন তোরা বাবা করস কি?
এমন কে টেহা চাইছিলাম দেও নাই।
এখন তেজ তোমার কোনে গেছে? এখন কে আসো আসো।
এখন ডাকো কে?
ও না, টাকা দেওয়া গেছে না আমার, দেখো টাকা দাও।
টাকা দাও, টাকা না দিলে খুলবো না, না না খুলবো না।
না না না, খুলবো না।
টাকা নিবি নি, ভালোভাবে কইয়া নি। এই আমায় করে আটকে নিয়ে আইরা তারা টাকা নিবি, টাকা দিমু, তাতে দরজা খোল।
মেরি বুলবুল তুই পয়সা পাবি রে, নাচ মেরি বুলবুল তুই পয়সা পাবি রে। হেই এমন নাচন নাচন কেউ দেখেনি আগে, এমন নাচন নাচন কেউ দেখেনি আগে। দা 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 তাড়াতাড়ি দাও।
এই যে নি, এই যে টাকা নি।
দোস্ত নুন যাই সিনেমা দেখবার যাবো,
আয় আজকে ঠেকাই কেরা আফরান নিশুর দাগি সিনেমা।
সিনেমা।